খাইয়ে বুকটা ধড়ফড় করে, কি যে ওষুধ আমায় দিলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে Media World Alamdanga র পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এই সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি একটি গান নকল করেছি, সেই গানটার নাম আজও প্রতি রাত জেগে থাকি হাঁটুর ব্যথায়। এই গানটা মূলত ইমন খানের গান, এক সময় এই গানটা ভাইরাল হলো, কিন্তু আমি এই গানটা এখন নকল করেছি আমার কণ্ঠ দিয়ে। আর এই গানগুলো কিন্তু আমি নকল করে থাকি, আমাকে কেউ বুদ্ধি দেওয়ার লোক নেই। আমি কিন্তু এই গানটা নকল করে আমি আছে আমার কণ্ঠ দিয়ে গাই। আর এই যে আমার বড় ভাই ভোলা ভাই আছে, সে কিন্তু তার মিউজিক দিয়ে গানটা সুন্দর করে সেটিং করে। হ্যাঁ, তোমাকে ভাড়া কিনে তুমি না আসবা না, এবার পাশার পর বাইক হতে লাথি মারবো কিন্তু। হ্যাঁ, এবার না নাচলি এই দেড় বাটে তুই না আসবে কিন্তু। আজ প্রতি না তো জেগে থাকি হাঁটুর ব্যথায়, আজ প্রতি না তো জেগে থাকি হাঁটুর ব্যথায়। তুমি চলে গেছো তাই বিড়ালে গান গাই, তুমি চলে গেছো তাই বিড়ালে গান গাই। ঘুম নেই দুটি চোখে এলার্জি জ্বালায়, আজ প্রতি রাত, আজ প্রতি না তো জেগে থাকি হাঁটুর ব্যথায়। কিস্তি টাকা তুলে নিয়ে গেলাম আমি কুষ্টিয়াতে, কিস্তি টাকা তুলে নিয়ে গেলাম আমি কুষ্টিয়াতে। হাজার হাজার খরচ কইরো ব্যথা গেল না, হাজার হাজার খরচ কইরো ব্যথা গেল না। আজ প্রতি নাই, আজ প্রতি না তো জেগে থাকি হাঁটুর ব্যথায়, আজ প্রতি না তো জেগে থাকি হাঁটুর ব্যথায়। তুমি চলে গেছো তাই বিড়ালে গান গাই, তুমি চলে গেছো তাই বিড়ালে গান গাই। ঘুম নেই দুটি চোখে এলার্জি জ্বালায়, আজ প্রতি নাই, আজ প্রতি না তো জেগে থাকি হাঁটুর ব্যথায়। কি যে ওষুধ আমায় দিলে, খাইয়ে বুকটা ধড়ফড় করে। কি যে ওষুধ আমায় দিলে, আইগে বুকটা ধরফর করে, হাজার হাজার খরচ কইরু ব্যথা গেল না, হাজার হাজার খরচ কইরু ব্যথা গেল না। আজ প্রতি নাইট, আজ প্রতি নাইট যাইতে থাকি হাঁটুর ব্যথায়, আজ প্রতি নাইট যাইতে থাকি হাঁটুর ব্যথায়। তুমি চলে গেছো তাই বিড়ালে গান গাই, তুমি চলে গেছো তাই বিড়ালে গান গাই, ঘুম নেই প্রীতি চোখে এলা জ্বালাই। আজ প্রতি নাইট, আজ প্রতি নাইট জাইগে থাকি হাঁটুর ব্যথা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, এই গানটা কিন্তু আমি নকল করেছি, কারুর গান না, কেউ আমাকে সাহায্য সহযোগিতা করে নাই, আমি এই গানটা নকল করেছি। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে, আমরা অনেক কষ্ট করে ভিডিও করছি, এই নদীর মধ্যে দাঁড়িয়ে থেকে আমরা বসে থেকে ভিডিও করছি। আপনারা Media World Alamdanga এই পেজটিকে আপনারা অবশ্যই ফলো দিবেন। এই সবাই ফলো করতে
ফলো দিবেন।
এই কি নাম কই দে সোহান, দাঁড়াও।
মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গাকে আপনারা ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা তুমি কও।
Media Media Alamdanga.
Media World Alamdanga. তুই পরে কিসের? এই মান্না কর। কি করলি? হ্যাঁ, ভালো করে করা। Media World Alamdanga এই চ্যানেলটি আপনারা ফলো দেবেন। বলছে আলমডাঙ্গা যে টিন ছিঁড়ি ফেলবা। আর আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। ভোলা ভাই তুমি তো কই দাও।
Media World Alamdanga এটা শেয়ার করবেন, এটা কমেন্ট করবেন আর প্যালেট করিও না।